মনে রেখো আমার নাম। কলমে তানিয়া, কণ্ঠে শ্রী শ্যাম। আজ আমার আর কোনো নাম নেই, নেই কোনো পরিচয়। আজ আমি শুধু একজন ভিকটিম। ছোট থেকে এত পড়াশুনো, এত ডিগ্রি, কত অধ্যবসায় দিয়ে ডাক্তার হয়ে ওঠা, মানুষের সেবায় নিয়োজিত করা এই জীবন, ইতিহাস মনে রাখবে না কিছুই। মনে রাখবে আমার যোনিতে ক্ষত চিহ্ন, আমার ঘাড়ের হাড় ভাঙা। এক না বহুজন, কতজন মিলে ধর্ষণ করলো আমায়। আমার চরিত্র কেমন ছিল বিশ্লেষণ হবে তাও। এখন আমি শুধুই একজন ভিকটিম। মানুষের চোখে জল জল করবে আমার মেধা নয়, শুধু আমার নগ্ন শরীর। খবরে বারংবার বলা হবে আমার শরীরের থেকে কতটা দূরে পড়েছিল আমার ঊর্ধ্বাঙ্গ ও নিম্নাঙ্গের বস্ত্র। আমার মুক্তি নেই, আমার মুক্তি নেই। আজকের পর থেকে প্রতিদিন প্রতি মুহূর্তে বারবার ধর্ষিত হবে আমি এবং আমার পরিবার। ধন্যবাদ জানাই তোমাদের, তোমরা আমার জন্য লিখছ, তোমরা আমার জন্য ন্যায় বিচার চাইছ। তবে বৃথাই চেষ্টা। যদি পারতাম আরও একবার ফিরে এসে চিৎকার করে কে দোষী জানিয়ে দিতে, তবে তাই করতাম। কারণ ক্ষমতা যার, বল তার। তাই ন্যায্য বিচার পাওয়ার চেষ্টা বৃথা। তবুও সাহস করে একটা কথাই বলে যাই, আমার নামটা তোমরা মনে রেখো, আর মনে রেখো আমার কোনো লজ্জা নেই। লজ্জা তাদের যারা ধর্ষক, তারা ভুলে যায় যে শরীরকে নগ্ন করার উদ্দামতায় তারা মেতে ওঠে, সেই নগ্ন শরীর স্পর্শ করেই এই পৃথিবীতে এসেছে তারা। আমার নাম বললে আমার লজ্জা করবে না একটুকু। তাই মনে রেখো আমার নাম তোমার রাগে, তোমার প্রতিবাদে, তোমার চোখ থেকে ঠিকরে পড়া আগুনে। ভিকটিম নয় আমি, আমি কন্যা, আমি ভগ্নী কিংবা কারো দিদি। নমস্কার।